আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনাকে স্বাগত। আজকে আবার শিডিউল নিয়ে হাজির হলাম। আজ ঢাকা থেকে যেসব নৌযান ছেড়ে যাবে তা এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে সাথে থাকবেন। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আজকে বরিশালের উদ্দেশ্যে পারাবত ১০ যাবে। তো এই পাশে আছে বাইজের জন্য ১ ও নাইমিম ৫। আজকে নাইমিম ৫ সুরেশ্বরের উদ্দেশ্যে যাবে রাত ১১টায়। ডাউনের উদ্দেশ্যে যাবে ইগল ১০ অথবা স্বর্ণদ্বীপ প্লাস। কাজল ৭ সকালে আসছে পটুয়াখালী থেকে। আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে যাবে প্রিন্স কামাল ১, যেহেতু রায়হানের ট্রিপ আজকে। আগামীকাল যাবে রায়হান ১ কামালের ট্রিপে। যাই হোক, পটুয়াখালী যাবে সন্ধ্যা ৭টায় প্রিন্স কামাল ১। আগামীকাল প্রিন্স রায়হান ১ যাবে পটুয়াখালীর উদ্দেশ্যে। আজ পটুয়াখালী থেকে ছেড়ে আসবে সুন্দরবন ১৪, সুন্দরবন ১৫, ১৬ আজকে বরিশাল থেকে আসছে। তো আজকে আবার ঝালকাঠির উদ্দেশ্যে ছেড়ে যাবে সুন্দরবন ১২, যেহেতু আজকে সুন্দরবনের ট্রিপ নেই। যেমনটা বলছিলাম, পারাবত ১০ আজকে বরিশালের উদ্দেশ্যে যাবে পারাবত ১৮-র সাথে। গতকাল রাতেই শুনছি যে পারাবত আজকে যাবে, তো দেখা যাক আজকে যায় কিনা। আগামীকাল বরিশাল উদ্দেশ্যে থাকবে অ্যাডভেঞ্চার ৯ ওমানামি, আগামীকাল মঙ্গলবার। বুধবার দিন থাকবে কীর্তনখোলা ১০ ও কুয়াকাটা ২ বরিশালের উদ্দেশ্যে। বৃহস্পতিবার থাকবে আওলাদ ১০ ও পারাবত ১১। তো ইলিশা বর্তমান জমজমাট রুট, মানে বেশ কিছু নৌযান চলাচল করতেছে। মাঝে মাঝে দোয়েল পাখি ১ও চলাচল করে, ও ক্রিস্টাল ক্রুজও যোগ হয়েছে, কিন্তু আজকে ক্রিস্টাল ক্রুজ যায়নি। সকালে ইলিশের উদ্দেশ্যে ৫ থেকে ৬টি নৌযান ছেড়ে যায়। দোয়েল পাখি ১, দোয়েল পাখি ১০, ক্রিস্টাল ক্রুজ, গ্রিন লাইন ২, কর্ণফুলী ১৪, পূবালী ৭। যেমনটা বলছিলাম, পারাবত ১০ দেখা যাচ্ছে। প্রথম ডিবে ছেড়ে যাবে বরিশালের উদ্দেশ্যে, দ্বিতীয় ডিবে আছে পারাবত ১৮। প্রথম ডিবে পারাবত ১০ ছেড়ে যাবে বরিশালের উদ্দেশ্যে, দ্বিতীয় ডিবে আছে পারাবত ১৮। রাত ৯টা সার্ভে লঞ্চগুলো বরিশাল থেকে ছেড়ে আসবে শুভরাজ ৯ ও সুরভি ৭। উভয় দিক দিয়ে রাত ৯টা চলাচল করে লঞ্চগুলো। ঝালকাঠির উদ্দেশ্যে আছে সুন্দরবন ১২। সুন্দরবন ১২ লঞ্চটি ছাড়বে রাত ৮টা ৩০ মিনিটে। ঝালকাঠি থেকে ছেড়ে আসবে ফারহান ৭। যারা বরিশাল থেকে চরমোনাই যেতে চান ঝালকাঠি রুট ব্যবহার করতে পারেন। ঝালকাঠির লঞ্চ চরমোনাই ঘাট ধরে। তাছাড়া চাঁদপুর থেকে বরিশাল যাওয়ার রাস্তা হচ্ছে ঝালকাঠি রুট, কারণ বরগুনা রুট বন্ধ বর্তমানে।
অভিযান 3 ও অভিযান 5 এই দুইটার পারমিট আছে, সেই কারণে অভিযান বেশি ট্রিপ পায়। এর আগের ট্রিপও অভিযান গেছে, আজকে অভিযান 5 আজকে শৌলা মুলাদির উদ্দেশ্যে ছেড়ে যাবে রাত 8টা 45 মিনিটে। শৌলা মুলাদি থেকে ছেড়ে আসবে মানিক 5 সন্ধ্যা 6টা 30 মিনিটে। শৌলা হিজলা থানাগেট ভাসানচরের উদ্দেশ্যে আছে রাজহংস 8, লঞ্চ হিসাবে রাত 9টা 45 মিনিটে। ভাসানচর থেকে ছেড়ে আসবে যুবরাজ সম্রাট 7। এই শৌলা মুলাদি ভাসানচর এই দুইটা রুট টাইম মেনটেন করে, মানে ঢাকা অনেক ভোরেই পৌঁছায়, 5টার মধ্যে পৌঁছায় লঞ্চগুলো। আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে আসছে প্রথম ট্রিপ টিপু 14। প্রথম ট্রিপ আছে টিপু 14, দ্বিতীয় ট্রিপ আছে ফারহান 6। বেতুয়া থেকে সেরে আসবে তাসরিফ 2 ও তাসরিফ 4। এগুলো বায়াঘাট হচ্ছে দৌলত খান হাকিমুদ্দিন মঙ্গল শিকদার বেতুয়া চরফ্যাশন। বেতুয়া থেকে প্রথম ট্রিপ সেরে আসবে 5টায়, দ্বিতীয় ট্রিপ ছাড়বে 5টা 15 মিনিটে। তাসরিফ কোম্পানির নৌযানগুলো তজুমুদ্দিনেও ঘাট ধরে বেতুয়ার লাইনে যেগুলো চলাচল করে। মনপুর হাতিয়ার উদ্দেশ্যে আছে তাসরিফ 3, তাসরিফ 2 এর ব্যানারে। দুইটা লঞ্চ চলাচলের বদলে একটি লঞ্চ চলাচল করতেছে, মানে তাসরিফ 1 2 চলার কথা, চলতেছে তাসরিফ 3 অথবা 4। গতকাল অবশ্য পারমিট পাইছে হাতিয়া যাওয়ার জন্য ওই ফারহান 4 ও ফারহান 8। এই দুটি নৌযান আজকে হাতিয়া থেকে ছেড়ে আসবে। দুলিয়া নভেম্বর কালাইয়ের উদ্দেশ্যে আছে দুলিয়া 1, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 6টার দিকে। কালিয়া থেকে ছেড়ে আসবে ইগল 8। চরমন্তাজ উদ্দেশ্যে আছে রেসান 5, রেসান 5 লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 6টা 45 মিনিটে। চরমন্তাজ থেকে ছেড়ে আসবে প্রিন্স আওলাদ 4। লালমনের উদ্দেশ্যে আছে মানিক 11, লঞ্চটি ছাড়বে 7টা 10 মিনিটে। লালমন থেকে ছেড়ে আসবে প্রিন্স সাকিন। গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে আসছে মানিক 1, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 7টায়। বোরহানুদ্দিন থেকে ছেড়ে আসবে প্রিন্স অফ রাসেল 5। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে আছে এমবি ভোলা, লঞ্চটি ছাড়বে রাত 8টা 45 মিনিটে। ভোলা খেয়াঘাট থেকে ছেড়ে আসবে কর্ণফুলী 9 অথবা 10, খেয়াল নেই কোনটা গেছে। গোসাইরহাটের উদ্দেশ্যে আছে ইয়াদ 1-এর ব্যানার ইয়াদ 0, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 6টা 30 মিনিটে। গোসাইরহাট থেকে ছেড়ে আসবে জাকির সম্রাট 3, 3 জাকির সম্রাট।
অ্যান্ড খেপুপাড়া পায়রা বন্দরের উদ্দেশ্যে জাহিদ 3 প্লেস করা। হ্যাঁ, জাহিদ 3 সন্ধ্যা 6টায় ছেড়ে যাবে। গোসাই খেপুপাড়া থেকে ছেড়ে আসবে পূবালী 6 দুপুর 1টায়। দুপুর 1টায় সুরক্ষা উদ্দেশ্যে থাকবে মিরাজ 1। দুপুর 2টায় মতলবের উদ্দেশ্যে থাকবে গ্রিন ওয়াটার 7। শুরু হবে 28 ইলিশের উদ্দেশ্যে দুপুর 2টায়। তো এই ছিল আজকে আমাদের শিডিউল। আবার আগামীকাল শিডিউল নিয়ে আসবো। এখন সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।